বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একটাই মেসেজ, যে বা যারা পতিত স্বৈরাচারের দূষরদের আশ্রয় প্রশ্রয় দিয়ে এই রাঙ্গুনিয়ার মাঠে বিচরণ করার সুযোগ দিবে, তাদেরকে প্রতিহত করার উদাত্ত আহ্বান। সচিব জনাব ফজলুল ইসলাম তালুকদার, উপস্থিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব অধ্যাপক ইউনুস চৌধুরী, উপস্থিত বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর জেলা শাখার সম্মানিত সদস্য জনাব অধ্যাপক আজম খান, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাঙ্গুনিয়া উপজেলা শাখার সম্মানিত আহ্বায়ক জনাব অধ্যাপক কুতুবউদ্দিন বাহার এবং সদস্য সচিব জনাব আবু আহমদ হাসনাত ভাই সহ উপস্থিত সর্বস্তরের বিভিন্ন নেতাকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একটাই মেসেজ, যে বা যারা পতিত স্বৈরাচারের দূষরদের আশ্রয় প্রশ্রয় দিয়ে এই রাঙ্গুনিয়ার মাঠে বিচরণ করার সুযোগ দিবে, তাদেরকে প্রতিহত করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ ওসমান ভাই, এক সংগ্রামী সাথী।